এই আমরা কারা? এ যাচ্ছে কারা? এ ভোট দিবে।
বগুড়া শহরের বারো নং ওয়ার্ডের কলোনি বাজার ও আশপাশ এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ। সোহেল আহমেদ, বগুড়া সদর প্রতিনিধির তথ্যচিত্র। বিস্তারিত। বগুড়া জেলা যুবদল উদ্যোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনাব তারেক রহমানের ধানের শীষ মার্কায় ভোট প্রার্থনা করে বগুড়া শহরের বারো নং ওয়ার্ডের কলোনি বাজার ও আশপাশ এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন বগুড়া জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু হাসান ও বগুড়া শহর যুবদলের সাংগঠনিক সম্পাদক সৌরভ হাসান শিবলুর নেতৃত্বে বিশাল বড় মিছিল। এ সময় উপস্থিত ছিলেন বগুড়া জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন সোহাগ, সাংগঠনিক সম্পাদক হারুন অ রশিদ সুজন সহ জেলা ও শহর যুবদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।
কি? এ জোরে জোরে, এ হাতের তালি।